প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে এবং নিজেদের যোগ্য করে গড়ে তুলতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। বিশ্বখ্যাত মালয়েশিয়ার ইউসিএসআই ইউনিভার্সিটির বাংলাদেশ শাখা ক্যাম্পাসের সামার সেমিস্টারে ওরিয়েন্টেশন অনুষ্ঠানে এ আহ্বান জানান তারা। শিক্ষার্থীদের সাম্প্রদায়িকতা মুক্ত থেকে যুগোপযোগী শিক্ষা অর্জনে আহ্বান জানান বক্তারা। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
রাজধানীর বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে মাল্টিপারপাস হলে শনিবার অনুষ্ঠিত হল মালয়েশিয়ার ইউসিএসআই বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ শাখা ক্যাম্পাসের চলতি বছরের সামার সেমিস্টারের ওরিয়েন্টেশন। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অন্যান্যরা অংশ নেয়। বক্তব্য রাখেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন, ইউসিএসআই বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ শাখা ক্যাম্পাসের একাডেমিক কাউন্সিলের চেয়ারম্যান ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান। মালয়েশিয়া থেকে অনলাইনে আলোচনায় যুক্ত হন ইউসিএসআই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও উপ উপাচার্য। শিক্ষা খাতে সরকারের লক্ষ্যমাত্রা অর্জন এবং প্রতিযোগিতামূলক বিশ্বের উপযোগী শিক্ষায় নিজেদের গড়ে তুলতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তারা।
Moving at the same pace with me.
প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য যুগোপযোগী শিক্ষার্জনের ভূমিকা অপরিহার্য। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের দক্ষতা ভিত্তিক শিক্ষার দিকে নজর দিতে হবে।
Are leaders. Some of them are.
Smart বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু আপনারা যারা এখন স্টুডেন্ট, এই জন্য যেমন পড়াশোনার পাশাপাশি চারিদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
ইউসিএসআই বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শাখা ক্যাম্পাসের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোল্লা ওয়াহিদুজ্জামান জানান, বিশ্বের শীর্ষ ৩০০ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইউসিএসআই বিশ্ববিদ্যালয় একটি।
On behalf of the Board of Directors members.
Salma Jahan Mukta, Boishakhi Sangbad, Dhaka.